তো আজকে তৈরি করবো আলু পাতার পাকোড়া। তো আমাদের গাছে থেকে আলু শাক উঠাই নিতেছি। পুরো ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করব, তো সাথেই থাকেন, দেখতে পারবেন। তো আলু পাতার সাথে আমি একটু দিয়ে দিলাম চাউলের গুঁড়ো দিয়ে মাখায় নিছি। তো এখন কাঁচামরিচ পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। একটুখানি পানি দিয়ে তারপর মাখিয়ে নিব। এখানে যেহেতু পাতাটা একটু বেশি দিয়ে দিছিলাম। তো যে আমি মাখায় নিছি, তো এরকম গোল গোল শেপ দিয়ে নিব, যে এরকম করে নিব। তো এই যে এরকম ভাবে শেপ দিয়ে নিয়ে দিয়ে দিব। তো এখানে এক পিসটা হয়ে গেছে, এখন আমি উল্টাই দিব। তো এই যে এখন হয়ে গেছে, এখন আমি উঠাই নিব। তো এই যে আমিও তৈরি করে নিলাম আলু পাতার পাকুড়া। তো এই যে কত সুন্দর হয়েছে, একদম মচমচে হয়েছে।